তুমি চলে গেলে আমার পৃথিবী থেমে গেছে। প্রতিদিন নতুন নতুন ব্যথা আমার বুকের ভেতরে বাসা বাঁধে। চেয়েছি তোমাকে আমি আমার করে, আর তুমি নিজের সুখের জন্য আমার পৃথিবীটা শূন্য করে দিলে। আমার চোখে তোমার প্রতিচ্ছবি, আমার নিঃশ্বাসে তোমার ঘ্রাণ, তোমার অভাবে অন্ধকারে ডুবে যাওয়া আমার প্রাণ। আমি খুঁজে ফিরি তোমার হারানো হাসিটা, যা এখনও কেবল আমার স্মৃতিতেই বেঁচে আছে। প্রিয়তমা, কেন এভাবে চলে গেলে? আমার ভালোবাসা ফিরিয়ে দাও, আমি ফেরত চাই আমার ভালোবাসা। ভালোবাসা যদি ফিরিয়ে আনা যেত, আমি তোমাকে হারাতে দিতাম না। তুমি চলে যাওয়ার মুহূর্ত থেকে আমার হৃদয় কেবল তোমার জন্যই কাঁদে, যেন চোখের জল কোনো মতেই থামতে চায় না। আমি প্রতিদিন তোমাকেই ডাকি, শব্দগুলো বাতাসে হারায়। তুমি কোথায় আমি জানি না, কিন্তু আমার আত্মা আজও তোমাকেই খোঁজে। আর হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাওয়ার আর্তনাদ করে। তুমি ছিলে আমার পৃথিবী, এখন সবই কেবল খালি, সবই নীরব। প্রতিটা হাসি, প্রতিটা কথা এখন শুধু বাতাসেই হারিয়ে যায়। আমি তোমার জন্য চিৎকার করি প্রতিটা রাতে, যে চিৎকারের শব্দ এই পৃথিবীতে কেউ শুনতে পায় না, শুধু আমার হৃদয়টাই জানে। তোমার হাত স্পর্শ করা যেন স্বপ্নের মতো হয়ে গেছে। আমি এখনও সেই ছায়ার খোঁজেই হেঁটে চলি দীর্ঘ পথ, কিন্তু তোমাকে আর পাই না ফিরে। আমার অপরাধটা কি আমি আজও পারিনি তা জানতে। আমার ভালোবাসা তোমাকে ছায়ার মতো ছায়া দিয়েছে, কিন্তু তুমি ফিরতে পারলে না আমার হৃদয়ে। আজ আমি শুধু সেই ছায়ার মধ্যেই বেঁচে আছি, যা কখনো আমার হবে না জেনেও মিথ্যা স্বপ্নে। প্রিয়তমা, তুমি চলে যাওয়ার পর থেকে প্রতিটি সকাল আমার কেঁদে কেঁদেই শুরু হয়, প্রতিটি রাত কান্নায় শেষ হয়। আমি তোমার স্মৃতিতে এখনও আটকে আছি, যেন সময়ও আমার ব্যথা আর মুছতে চায় না। ভালোবাসার জন্য এতটা অপেক্ষা করেও আমি শুধু এখনও তোমার স্মৃতিই খুঁজি। তুমি আমার হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছ, আর আমি শুধু সেই টুকরোগুলো একত্র করার ব্যর্থ চেষ্টায় আজও মত্ত, যা কখনো পূর্ণ হবার নয়। তুমি ছিলে আমার জীবনের আলো, এখন অন্ধকারের মাঝে হারিয়ে গেছো। আমি তোমার চোখের ভিতরে আমাকে আজও দেখতে চাই। আমি চাই তোমার চোখের ভাষায় শুধু আমিই থাকতে। তোমার নাম ছুঁয়ে যায় আমার প্রতিটা নিঃশ্বাসে, কিন্তু তুমি নেই। আমার হৃদয় আজও তোমার কাছেই ফিরে পেতে চায়, কিন্তু তুমি শুনতে পাও না আমার হাহাকার আর্তনাদ। ভালোবাসা ফিরিয়ে দাও, অথচ তুমি শুধু স্মৃতিতেই বসে আছো। আমি প্রতিদিন তোমার পথেই দাঁড়াই, চোখে চোখ রাখার আশা নিয়ে, কিন্তু তুমি চলে গেছো আমার দৃষ্টির বাইরে। কিন্তু প্রিয়া, এই হৃদয় থেকে কখনো তুমি দূরে যেতে পারবে না। আমার হৃদয় এখন শুধু তোমার জন্যই বেঁচে আছে। তুমি থাকলে হয়তো আরও ভালোভাবেই বাঁচতাম। তুমি চলে গেছো, আমার প্রতিটি রাত এখনও কাঁদে, আর দিনের আলো কেবল বেদনার কথা বলে। আমার ভালোবাসা তোমার চোখের দিকেই আজও ছোটে, কিন্তু তুমি একটি পলকও চেয়ে দেখো না। আমি তোমার কাছে ফিরে আসার আর্তনাদ করি, কিন্তু সময় তোমাকে আমার কাছ থেকে যোজন যোজন দূরেই রেখেছে। আমি তোমার স্পর্শ খুঁজে ফিরি প্রতিটি নিঃশ্বাসে, কিন্তু তোমার ছায়া ছাড়া সব কিছুই এখন যেন ফাঁকা। আমার হৃদয় কেবল তোমার জন্যই ভেঙেছে, যেন শূন্যতার মাঝে কেবল তুমিই বেঁচে আছো আমার হৃদয় গহীনে। তুমি চলে যাওয়ার পর থেকে আমার হাসি হারিয়ে গেছে। প্রতিটা শব্দ, প্রতিটা গান, কবিতা, ছন্দ যেন সব অমিল হয়ে গেছে। সব তোমার অনুপস্থিতির বিষাদ নিয়ে এখন শুধু শূন্যতাই ভরে গেছে। ভালোবাসা ফিরিয়ে দাও, আমার অস্তিত্বের জন্য নয়, আমার বেদনার জন্য।
আমি এখনও তোমার চোখের মধ্যেই হারিয়ে যাই। আমরা এক সময় একসাথেই বেঁচে থাকতে চাইতাম, আজ সেই চোখ শুধু স্মৃতির দান, আর আমি প্রতিদিন সেখানে ডুবে যাই অবিরাম। ভালোবাসা যদি একবার ফিরে আসে, আমি সব কিছু ভুলে আবার তোমার হতে চাই। কিন্তু তুমি গিয়েছ চিরতরে। আমার হৃদয়ে এখনও তোমার জন্য রক্তক্ষরণ হয়। প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম, প্রতিটি চোখের ছায়ায় দৃষ্টিতে শুধু তোমার স্মৃতি। ভালোবাসা ফিরিয়ে দাও, আমি আর শক্ত হতে পারছি না। প্রতিদিন হাসার অভিনয় করতে করতে ভেতরের মানুষটা আমার মরে গেছে। তুমি নেই, এই একটা সত্য আমার জীবনের সবথেকে বড় কষ্ট। তোমার চলে যাওয়াটা ছিল নিঃশব্দ, কিন্তু তার শব্দ আজও আমার বুকের ভেতর ভাঙচুর করে। ভালোবাসা হারিয়ে যাওয়ার জন্য কাউকে দোষ দেই না, শুধু নিজেকেই প্রশ্ন করি, আমি কি খুব বেশি তোমায় ভালোবেসেছিলাম, যার জন্য আজ শুধু কষ্টটা আমি একাই পেলাম। তুমি যখন বলেছিলে থাকবে আমার চিরকাল নিঃশ্বাসে বিশ্বাসে আমার পাশে, তখন আমি অবুঝের মতো তোমাকে বিশ্বাস করেছি। তাই তো আজ জীবনটাকে ধ্বংসের মুখে দাঁড় করিয়েছি। আমার চোখের জল নেই আজ আর, সব কান্না ভেতরে শুকিয়ে গেছে। কিছু কষ্ট এত গভীর হয় যেগুলো আর চোখের জল হয়ে বের হতে পারে না। ভালোবাসা যদি ভুল হয় তাহলে শাস্তিটা কেন এত দীর্ঘ? একটা মানুষ চলে গেলে তার পুরো জীবনটাই যে এত সাজা ভোগ করতে হয় বুঝিনি আগে। তোমাকে ভুলতে গিয়ে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এখন আর জানি না কে আমি, আমি কার ছিলাম, আর কেই বা আমাকে বুকে জড়িয়ে নিয়েছিল। তুমি অন্য কারো আজ হয়ে গেছো। এই খবরটাতে আমার ভিতরের পৃথিবীটা যেন ভূমিকম্প হয়ে গেছে। আমি আজও তোমার জন্য অপেক্ষা করি, সেই চিরচেনা কষ্টের ভালোবাসার মধুর স্মৃতির জায়গাটাতেই, যেখানে আমার ভালোবাসা শুরু হয়েছিল আর যেখানেই আমার ভালোবাসার কবর রচনা হয়েছে।
ভালোবাসা ফিরিয়ে দাও, না হলে অন্তত সেই মানুষটাকেই ফিরিয়ে দাও যেখানে তোমাকেই পাবো, তোমাকেই পাওয়া যাবে। কিছু মানুষ জীবন থেকে হয়তো চলে যায়, কিন্তু সেই মানুষগুলো জানে না তাদের চলে যাওয়াতে আর একটা মানুষ জীবন্ত লাশ হয়ে যায়। ভালোবাসা ফিরিয়ে দাও প্রিয়া, আমি আর শক্ত থাকার অভিনয় করতেই ব্যর্থ। ভেতরে ভেতরে আমি ভেঙে চুরমার, শুধু তুমিই জানো। তুমি চলে যাওয়ার পর আমার জীবনটা আর সেই আগের মতো নেই, ভেঙে চূর্ণ বিচূর্ণ। প্রিয়া, আমি তোমাকে দোষ দিই না, শুধু নিজেকে আর ক্ষমা করতে পারি না। তোমাকে এতটা ভালোবেসেও তোমাকে পেলাম না। জীবনের সব কিছুর বিনিময়ে তোমাকে চেয়েছি আর তোমাকেই হারিয়েছি। শুধু এতটুকু বলতে চাই, যদি পারো ফিরে এসো, আমার ভালোবাসা ফিরিয়ে দাও।